আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এপিসোডে আমরা জানব রমজান মাসের ফজিলত এবং আমল নামা সম্পর্কে। হিজরি চন্দ্রাবর্ষ নবম মাস রমজান মাস, সিয়াম সাধনার মাস রমজান, তাকওয়ার মাস রমজান, quran নাজিলের মাস রমজান। allah তাআলা বলেন, রমজান মাস, এতে এই মাসে মানুষের দিশারি এবং সৎ পথের সুস্পষ্ট নিদর্শন ও সত্য সত্যের পথ পার্থক্য রূপে quran বর্ণিত হয়েছে। তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে সিয়াম ব্রত পালন করে। আরও বিধান দেওয়া হলো, যেমন সিয়ামের বিধান তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ইবাদতের বিশেষ মৌসুম রমজান মাস, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস রমজান মাস। এই মাসের প্রধান ইবাদত সিয়াম বা রোজা পালন করা। সিয়াম বহু বচনের এক এক বচন হল সওম, যার অর্থ বিরত থাকা। ফার্সি, উর্দু, হিন্দি এবং বাংলায় সওম এবং সিয়ামকে রোজা বলা হয়। তারাবি নামাজ রমজান মাসের বিশেষ উপহার। শবে কদর হল রমজান মাসের খাস তওফা। এই মাসে প্রতিটা নেক আমলের ফজিলত সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। এক একটা নফল ইদান ইবাদতের সওয়াব অন্য মাসের ফরজ ইবাদতের সমান। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের ফটকগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাস সিয়াম পালন করবে তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে রমজান মাসে রাত জেগে ইবাদত করবে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় কদরের রাতে ইবাদত করবে তার অতীতের সব গুনাহ মার্জনা করে দেওয়া হবে। জ্ঞান সম্পন্ন সাবালক রোজা পালনে সক্ষম এমন সব মুমিন মুসলিম নারী এবং পুরুষের জন্য রমজান মাসে রোজা পালন করা ফরজ আইন ইবাদত। খুদমারি নারী এবং প্রসূতি মা এবং অসুস্থ ব্যক্তিরা পরবর্তী সময় রোজা পালন করা এবং রোজা কাজা আদায় করবেন। এমন অক্ষম ব্যক্তি যিনি পুনরায় সুস্থ হয়ে রোজা পালনের সামর্থ্য লাভের সম্ভাবনা নেই, তারা প্রতিটি রোজার জন্য একটি সদকাতুল ফিতরের সমপরিমাণ ফিদিয়া গরিব মিসকিনকে প্রদান করবেন।
সক্ষম ব্যক্তিরা রোজা না রাখলে কঠিন গুনাহ হবে, এমত অবস্থায় তা কাজা আদায় করতে হবে। কিন্তু রোজা রাখার পর অজু ছাড়া ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেললে কাজা এবং কাফারা উভয় আদায় আদায় করতে হবে। এই রোজার কাজা হলো একটি রোজা এবং কাফারা হলো এক নাগারে ষাটটি রোজা অথবা ষাটটি মিসকিনকে দুই বেলা আহার করানো অথবা দাসমুক্ত করা। হাদিসে কুদসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, allah তাআলা বলেন, রোজা আমারই জন্য, আমি এর বিনিময়ে প্রতিদান দেব। সিয়াম পালনকারীর জন্য রয়েছে জান্নাতের বিশেষ অভ্যর্থনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে রায়ান নামক এক বিশেষ তোরণ আছে। এই তোরণ দিয়ে কিয়ামতের দিন শুধু রোজাদারগণকে প্রবেশ করবেন। তাদের প্রবেশের পর দরজাটি বন্ধ করে দেওয়া হবে, তাছাড়া কেউ এই দরজায় প্রবেশ করতে পারবে না। আসুন রমজানের ফরজ, ওয়াজিব এবং সুন্নত সমূহ পালনে সচেতন হয়ে যায়, নিজেকে নেক আমল করি, অন্যদেরও নেক আমলে উদ্ধত সহায়তা করি, রমজানের পবিত্রতা রক্ষা করি, রমজানের ইবাদতের পরিবেশ বজায় রাখি। আমিন।